আসসালামু আলাইকুম। যারা অল্প পুঁজি বিনিয়োগ করে সফল ব্যবসায়ী হতে চান তারা আমাদের কাছ থেকে এইরকম বিভিন্ন ধরনের আইটেম নিয়ে ব্যবসা করে সফলতা হতে পারবেন এবং অল্প পুঁজি বিনিয়োগ করে আপনি একজন সফল বড় ব্যবসায়ী হতে পারবেন। যারা ঘরে বসে আছেন, পড়াশোনা শেষ করেছেন, কি করছে করবেন ভাবতেছেন, এবং যারা হচ্ছে অনেক সময় দেখা যায় চাকরি করেছেন, রিটায়ার করেছেন বা চাকরি হারিয়ে ফেলেছেন, তারা হচ্ছে চিন্তা না করে ডিপ্রেশনে না গিয়ে আমাদের এই বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যেমন ধরেন আপনি এই ডিটারজেন্ট ফারিস এক্সট্রা ওয়াশ, হ্যাঁ, এই সিনথেটিক ডিটারজেন্ট নিয়ে আপনি ব্যবসা করে হচ্ছে সফলতা হতে পারবেন। এগুলো আমাদের বিভিন্ন ধরনের প্যাকেটে পেয়ে থাকবেন। এই যেমন ধরেন এক কেজি আছে, তারপরে আপনার এরকম পাঁচশো গ্রামের আছে। এগুলো আপনারা দোকানে সরাসরি ডিলার পয়েন্টের মাধ্যমে আপনারা নিয়ে বিক্রি করতে পারেন, নিজেরা দোকানে সরাসরি অর্ডার কেটেও দিতে পারেন। তারপরে পেয়ে যাচ্ছেন আপনার এরকম গায়ে মাখা সাবান, বিভিন্ন ধরনের কালারে হয়ে থাকে, লেমন, বেলি, তারপরে রোজ, এইগুলো আপনারা দোকানে অর্ডার কেটে কেটে বিক্রি করতে পারেন। তারপরে আপনারা এরকম সেমাই, সেমাই নিয়েও আপনারা ব্যবসা করতে পারেন। এরকম সেমাই, ভাজা সেমাই খেতে খুব সুস্বাদু, এরকম সেমাই নিয়েও আপনারা বাজারে, হাটে বাজারে, দোকানে সাপ্লাই দিতে পারেন, বিক্রি করতে পারেন। তারপরে এরকম আপনারা এরকম নুডলস, এরকম নুডলস নিয়েও আপনারা ব্যবসা করতে পারেন, দোকানে অর্ডার কেটে কেটে বিক্রি করতে পারেন। এছাড়াও আপনারা আমাদের কাছে আরও পাবেন এরকম ধরনের হ্যান্ড ওয়াশ, যেটা একটা ফ্যামিলিতে অনেক প্রয়োজন। হ্যাঁ, এরকম হ্যান্ড ওয়াশ আমাদের কাছে পেয়ে যাবেন খুব সস্তা দামে। হ্যাঁ, এই হ্যান্ড ওয়াশ নিয়েও আপনারা দোকানে বিক্রি করতে পারেন, তারপরে হচ্ছে নিজেরা সরাসরি কাস্টমার কাছে বিক্রি করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের এরকম প্যাকেজ আছে, প্যাকেজ আইটেম আছে, যেমন ধরেন এখানে একটা হারপিক আছে, টাইলস ক্লিনার আছে, একটা আড়াইশো এম এল এর ডিশ লিকুইড আছে। এরকম প্যাকেজ খুব সুন্দরভাবে র্যাপিং করা থাকে। এরকম প্যাকেজ নিয়েও আপনারা সরাসরি কাস্টমার কাছে বিক্রি করতে পারেন। হ্যাঁ, এই প্যাকেজগুলো বিক্রি করেও আপনারা হচ্ছে টোয়েন্টি থ্রি থেকে থার্টি পার্সেন্ট টাকা আপনারা লাভ করতে পারবেন এক একটা প্যাকেজে। হ্যাঁ, তারপরে এরকম ধরেন কেউ যদি চান যে নুডলস সামাইয়ের প্যাকেজ নিয়ে আপনারা ব্যবসা করতে চান, এরকম নুডলস সামাইয়ের প্যাকেজ নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। ইজি বাইক, ভ্যান গাড়ি, তারপরে পিক আপ, এগুলোতে রেখে রেখে আপনারা বিক্রি করে কাস্টমারের কাছে অধিক লাভবান হতে পারবেন। হ্যাঁ, তারপরে এছাড়াও আপনারা আরও একটি প্যাকেজ আছে সুন্দর, দেখুন এখানে আছে একটি নীল, তারপর আছে পাঁচশো এম এল এর ডিশ লিকুইড, একটি হারপিক আছে পাঁচশো এম এল এর। হ্যাঁ, এই প্যাকেটটিও প্যাকেজটিও আপনারা যদি চান কেউ নিয়ে সুন্দরভাবে কাস্টমার কাছে বিক্রি করতে পারেন এবং এটি খুবই হচ্ছে একটা চলমান একটা প্যাকেজ, হ্যাঁ, যার মাধ্যমে আপনি ব্যবসা করে হচ্ছে অধিক লাভবান হতে পারবেন। তো আমাদের স্ক্রিন নাম্বার সবাই যোগাযোগ করে এসব প্রোডাক্ট প্যাকেজের দাম সরাসরি জানতে পারবেন এবং কেউ যদি অফিসে এসে ভিজিট করে হচ্ছে আপনারা এসব দেখতে চান এবং এসব ব্যবসা কীভাবে করবেন এসব নিয়ে আলোচনা করতে চান, সরাসরি অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার। অবশ্যই সবাই ফোনে যোগাযোগ করে আসবেন। সরকারি ছুটির দিনগুলোতে আমাদের বন্ধ থাকে। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।